তো গল্পের শুরুতে আমরা দেখি বাসু নামের একটা ছেলের বাসায় মন্ত্রীর গুন্ডারা এসেছে। তারা বাসুর মা বাবাকে হুমকি দেয় যে তোমার ছেলে যদি কেস না উঠিয়ে নেয় তাহলে তাকে শেষ করে ফেলবো। কিন্তু তারা থাকা অবস্থায় বাসু বাসায় ছিল না। তারা সেইখান থেকে চলে গেলে তার মা বাসুকে ফোন করে, কিন্তু তাকে ফোনে পাওয়া যাচ্ছিল না। ওদিকে বাসুর বন্ধুরা পুরো শহরে তাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তাকে দেখতে পায় না। বাসুকে কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারা তো খুবই টেনশনে পড়ে যায়। তখন এদিকে আমরা বাসুকে দেখতে পাই সে বসে এখানে কফি খাচ্ছিল। কফি খেয়ে কারে করে বাসার উদ্দেশ্যে রওনা হলে তখন একটা গাড়ি এসে তাকে ধাক্কা দেয় আর তার গাড়িটা উল্টে গিয়ে বাসু অনেকটাই আহত হয়। একটু পর বাসুর বন্ধু কার্তিকের ফোনে পুলিশ স্টেশন থেকে একটা ফোন আসে এবং তাকে জানানো হয় বাসু গুরুতরভাবে অ্যাক্সিডেন্ট করেছে, এখন সে হসপিটালে ভর্তি রয়েছে। তারা এই খবর শুনতে তাড়াতাড়ি করে সবাই হাসপাতালে আসে। বাসুর মাথায় গুরুতর আঘাত লেগেছে। এবার হসপিটালে বাসুর চিকিৎসা করতে থাকে। এভাবে সেইখানে কয়েকদিন কেটে যায়। বাসু এখন আগের থেকে একটু সুস্থ হয়ে উঠেছে। তার মাথায় যেহেতু আঘাত লেগেছে তাই ডাক্তার তার পাশে বসে তাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে, যেমন তুমি লাস্ট কোন মুভি দেখেছিলে, তোমার পুরো নাম কি, তোমরা কয় ভাই বোন, এইসব আর কি। তখন বাসু ডাক্তারের সব প্রশ্নের সুন্দরভাবে উত্তর দেয়। কিন্তু যখন ডাক্তার জিজ্ঞাসা করে তোমার বইয়ের নাম কি, তখন বাসু আর তার বইয়ের নাম বলতে পারে না। সে বলে আমি তো সিঙ্গেল, আমি তো বিয়েই করিনি। এটা শুনে ডাক্তার বুঝতে পারে সে স্মৃতিশক্তি হারিয়েছে। ডাক্তার তার মা বাবাকে বলে অ্যাক্সিডেন্টের কারণে তার 2 বছরের স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। এখন চিকিৎসা করার পর সে সেটা ফিরেও পেতে পারে, আবার নাও পারে। এটা পুরোটাই তার ভাগ্যের উপরে নির্ভর করছে। এখন দোয়া করুন উপরওয়ালা যেন আবারও তার স্মৃতিশক্তি ফিরিয়ে দেয়। তখনই আবার সেই মিনিস্টার বাসুকে দেখতে সেই হাসপাতালে আসে। এই মিনিস্টারের বিরুদ্ধে বাসু মামলা করেছিল, তাই সে তার উপর খুবই রাগান্বিত হয়ে আছে। কিন্তু সে যেহেতু 2 বছরের স্মৃতিশক্তি ভুলে গিয়েছে, তাই তারও সেই কেসের ব্যাপারে কোনো কিছুই আর মনে নেই। বাসুর বাবা মিনিস্টারকে হাত জোর করে বলে, বাসু 2 বছরের স্মৃতিশক্তি ভুলে গিয়েছে, আমি তার করা মামলাটা উঠিয়ে নেব, আপনি দয়া করে তাকে মাফ করে দিন আর তার পিছু ছেড়ে দেন, তার কোনো ক্ষতি করবেন না। এসব শুনে মিনিস্টার তার বাবাকে ধমক দিয়ে বলে, তার স্মৃতিশক্তি যেন আর জীবনে ফিরে না আসে, আর যদি ফিরে আসে তাহলে তোর পুরো পরিবারকে শেষ করে ফেলবো। সে তাকে ধমক টমক দিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে কয়েক মাস কেটে যায়। বাসু এখন কোনো মতে সুস্থ হয়ে বাসায় ফিরে এসেছে। এখন সে আগের মতোই সবকিছু করে, শুধু তার 2 বছরের স্মৃতি মনে নেই। এবার বাসুর চেন্নাই থাকতে ভালো লাগছে না, তাই শহর থেকে কিছুদিন ট্যুর করার প্ল্যান করে। সেই মোতাবেক সে তার বন্ধুকে এই কথা বলে, কিন্তু তার বন্ধু ব্যস্ত থাকায় সে রাজি হয় না। তাই সে চিন্তা করে সে একাই ট্যুর করবে। যেই ভাবা সেই কাজ, সে বেরিয়ে পড়ে একাই ট্যুর করতে। সে একটা স্টেশনে এসে বসেছিল, ট্রেনের জন্য অপেক্ষা করছিল। তখনই পাশে একটা লোককে দেখতে পায়। বাসু তার সাথে কথাবার্তা বলে, হাই হ্যালো করে এবং বাসু তার সাথে একটা ভালো সম্পর্ক হয়। এদিকে বাসু যেই ট্রেনের জন্য অপেক্ষা করছিল সেই ট্রেন আগেই চলে গেছে। এই লোকটার নাম হচ্ছে অভি। সে অভিকে বলে, এখন আমি যেদিকে চোখ যাই সেদিকে হয়তো যাব, কারণ আমার ট্রেনও মিস হয়ে গেছে এখন। তখন অভি বলে, তাহলে চলো আমার সাথে ব্যাঙ্গালোরে চলো, সেখানে তুমি আমার সাথেই থেকো। তার এই কথা শুনে বাসু রাজি হয়ে যায়।
এবং সে তার সাথে বেঙ্গালুরু যেতে থাকে। পথের মধ্যে তারা দুজন অনেক ঘনিষ্ঠ হয়, তারা একে অপরের বন্ধু হয়ে যায়। অভির বেঙ্গালুরুতে একটা কফি শপ আছে, সে সঙ্গে করে বাসুকে নিয়ে তার ঘরে ওঠে আর বাসুও তার সঙ্গে তার সাথে তার কফি শপের কাজ করতে থাকে। এভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। একদিন রাস্তায় তারা জ্যামে আটকে ছিল, তখন বাসু একটা সুন্দরী মেয়েকে দেখতে পায়। সে মেয়েটা হিজাব পরে আন্দোলন করছিল। বাসুর সে মেয়েটাকে প্রথম দেখাতেই অনেক ভালো লাগে। তাদের দাবি হলো হিজাব পরতে কেউ মানা করতে পারবে না। প্রথম দেখাতেই বাসুর এই মেয়েটাকে খুবই ভালো লেগে যায়। পরের দিন তাদের সোসাইটির মিটিং চলছিল, সেখানে সবাই একত্রিত হয়। সেখানে ডিজেলের দাম বেশি হয়, জেনারেটর চালানোর অনেক মুশকিল হয়ে পড়েছিল। আর সেজন্য সোসাইটির ম্যানেজার খরচ হিসাবে 1000 টাকা প্রতি মাসে বাড়িয়ে দেয়। ম্যানেজার সেখানে একটা বাচ্চা ছেলেকে দেখে সে কুকুর নিয়ে এখানে এসেছে, তাই তিনি সেই বাচ্চাকে বলে, তোমার সোসাইটিতে থাকতে হলে তুমি কুকুর বেড়াল এসব পালতে পারবে না। আর তখনই সেখানে ট্রাফিকে থাকা সেই মেয়েটা দাঁড়িয়ে যায় আর বলে, আপনি যদি এইসব না অ্যালাউ করেন তাহলে আমরা কেউ থাকবো না এখানে। আর ওদিকে বাসু তার কথাগুলো মন দিয়ে শুনতে থাকে। মেয়েটার এসব দেখে বাসু তার প্রতি ইমপ্রেস হয়ে যায়। পরের দিনে বাসু যখন কফি শপে কাজ করছিল তখন নন্দিনী নামের সেই মেয়েটা সেখানে আসে এবং বাসুকে দেখতে পেয়ে সে অবাক হয়ে যায়। বাসু মেয়েটার ব্যাপারে তার বন্ধুকে জিজ্ঞাসা করলে তার বন্ধু বলে, মেয়েটা অনেক ভালো মনের মানুষ, সে সবাইকে সাহায্য করে এবং এই কফি শপের সে একজন রেগুলার কাস্টমার। তার মুখে মেয়েটার এত প্রশংসা শুনে বাসু তাকে আরো ভালোবেসে ফেলে। একদিন রাতের বেলা তারা রাস্তায় দাঁড়িয়ে চা খাচ্ছিল, তখন সেদিক দিয়ে নন্দিনী বাজার থেকে আসলে বাসু তাকে চা এগিয়ে দিয়ে বলে, চা খাবেন, এটা আমার তরফ থেকে। তখন নন্দিনী তার কথায় কোনো পাত্তা না দিয়ে চলে আসে। পরের দিন সকালে বেলকনিতে দাঁড়িয়ে তাকে হাই বললে সে আবার ভিতরে চলে যায়। এভাবেই সে নন্দিনীর আশেপাশে ঘুরঘুর করতে থাকে এবং তাকে কিভাবে পটানো যায় এই ব্যাপারে ভাবতে থাকে। কিন্তু যতবারই সে তার কাছে আসার চেষ্টা করে মেয়েটা তাকে ইগনোর করে চলে যায়। একদিন নন্দিনী কফি শপ থেকে বের হচ্ছিল, তখনই কিছু গুন্ডারা তাকে ঘিরে ফেলে এবং তারা তাকে ভয় দেখাতে থাকে। তখনই সেখানে বাসু চলে আসে এবং সে সেই গুন্ডাগুলোকে মেরে সেইখান থেকে ভাগিয়ে দেয়। কিন্তু এই গুন্ডাদের সাথে মারামারি করার কারণে বাসু হাতে অনেকটাই আঘাত পায়। তাই নন্দিনী তাদেরকে নিয়ে তার বাসায় চলে আসে এবং সে বাসুর হাতে মলম পট্টি লাগিয়ে দেয়। নন্দিনী তাদের জন্য পানি আনতে গেলে বাসু তার বন্ধুকে বলে, তাকে বল সে সিঙ্গেল কিনা। তখন নন্দিনী আসলে সে তাকে জিজ্ঞাসা করে, তোমার তো বয়স হয়েছে, এসব না করে একটা বিয়ে করে নিলেই তো পারো। তখন নন্দিনী বলে, আমি এইভাবে আমার জীবনে অনেক সুখে আছি। একটু পর তারা তার বাসা থেকে বেরিয়ে আসে। এরপর তার বন্ধু তাকে বলে, কিরে, সেই মেয়েটাকে আমি অনেক দিন ধরেই চিনি, কিন্তু আমি তো তাকে কখনো বিয়ের কথা বলিনি, কিন্তু তুই কেন এই কথা আমাকে দিয়ে তাকে বলতে বললি? তখন বাসু বলে, তুই তো বলেছিলি ব্যাঙ্গালোরে আসলে নাকি আমার জীবনে পরিবর্তন আসবে, আর এই মেয়েটাই হচ্ছে আমার জীবনের পরিবর্তন। তার বন্ধু বলে, ও আচ্ছা এই ব্যাপার, তাহলে তাকে বলে দে তোর ভালোবাসার কথা। সে বলে, আব্বে সেটা তো আমি অনেক আগেই বলে দিয়েছি। এটা শুনে তার বন্ধু অবাক হয়ে যায়। তখন আমাদেরকে দেখানো হয় সেদিন কফি শপেই সে তার মনের কথাটা তাকে বলেছিল এবং সরাসরি সে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল। সে যখন নন্দিনীকে প্রস্তাবটা দিয়েছিল তখন নন্দিনী তাকে বলেছিল এই বিয়ে, প্রেম, ভালোবাসা এসবে তার কোনো আগ্রহ নেই। মানে নন্দিনী তার প্রস্তাব গ্রহণ করেনি। এসব শুনে তার বন্ধু তাকে একটা বুদ্ধি দেয়। সে তাকে বলে, নন্দিনী লাভ ম্যারেজ করতে চাইছে না, তাহলে তুই অ্যারেঞ্জ ম্যারেজ কর, তোর মাকে নন্দিনীর ছবি দেখা আর মেয়েটার সাথে কথা বলতে বল। তার কথাটা বাসুর পছন্দ হয় আর সে সোজা তার শহরে চলে যায় তার মাকে এই কথাগুলো জানানোর জন্য। বাসায় এসে বাসু তার মাকে সেই মেয়েটার ফটো দেখিয়ে বলে, আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই। নন্দিনীর ছবি দেখা মাত্রই তার মা একেবারে চমকে ওঠে। সে তাড়াহুড়ো করে বাহিরে এসে বিক্রম নামের একজনকে ফোন করে আর তাকে তাড়াতাড়ি বাসায় আসতে বলে। একটু পর তাদের বাসায় বাসুর আগের বন্ধু বান্ধব সবাই চলে আসে এবং তাকে বোঝায়, ওই মেয়েটা বাদে তুই যাকে ইচ্ছা তাকে বিয়ে করতে পারিস, কিন্তু ওই মেয়েটাকে ভুলে যা, ওই মেয়েটাকে তুই কোনোদিনও বিয়ে করতে পারবি না। তখন বাসু একটু অবাকই হয়, সে ভাবে তারা মেয়েটাকে দেখলো না শুনলো না, অথচ এ কথা বলছে কেন? বলে যে অ্যাক্সিডেন্টের আগে এই মেয়েকে দিয়েই তোর বিয়ে ঠিক করা হয়েছিল, কিন্তু তুই এই মেয়েটার ছবি দেখে রিজেক্ট করে দিয়েছিলি। আর শুধু তাই নয়, অ্যাক্সিডেন্টের আগে এই মেয়েটাকে তুই সব থেকে বেশি ঘৃণা করতিস। বাসু এইসব শুনে আরো অবাক হয়। সে তাদেরকে বলে, কি বলিস, এসব তো আমার কিছুই মনে নেই। তারা তাকে বলে, অ্যাক্সিডেন্টে তোর স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিস, তাই হয়তো তোর এসব কথা মনে নেই। তারা এই ব্যাপারে আরো বলতে থাকে। তখন আমাদেরকে সিন ফ্ল্যাশব্যাকে নিয়ে গিয়ে সেই ঘটনাগুলো দেখানো হয়। আমরা দেখি বাসু যে বাসে করে যাচ্ছিল ওই একই বাসেই নন্দিনী তার পাশের সিটে এসে বসে। তখন নন্দিনীর সাথে বাসুর একটু সিট নিয়ে ঝামেলা হয়, যার কারণে তারা একে অপরকে প্রথম থেকে হিংসা করতে শুরু করে। এবার যখন তারা গাড়িতে করে যাচ্ছিল তখন নন্দিনী তার বন্ধুদেরকে ফোন করে বাসুর ব্যাপারে অনেক খারাপ খারাপ কথা বলতে থাকে, এমনকি তাকে অপমানজনক কথাবার্তা বলতে থাকে। বলে যে পাশের ছেলে খুবই খারাপ, মেয়েদের সম্মান করে না, মেয়েদেরকে জানালার পাশে সিট দিতে হয় সেটাও জানে না। এইসব তার বন্ধুদেরকে ফোনের মাধ্যমে বলতে থাকে। বাসু যখন ঘুমিয়ে পড়ে তখন নন্দিনী পানি খেতে লেগে তার গায়ের উপরে ফেলে দেয়, আর এভাবেই সারা রাস্তা বিরক্ত করে রাখে বাসুকে। এবার বাসু যখন জার্নি করে বাসায় ফিরে আসে তখন তার মা বিয়ের জন্য মেয়ের ছবি দেখায়, আর সে মেয়েটা আর কেউ নয়, সেটা হচ্ছে নন্দিনী। নন্দিনীর ছবি দেখতে পেয়ে সে তো প্রচন্ড রেগে যায়। তার মা তাকে বোঝায়, এটা তোমার বাবার খুব ভালো বন্ধুর মেয়ে, সে খুবই ভালো একটা মেয়ে, তার সাথে দেখা করে কথা বললে বুঝতে পারবে। তখন বাসু মনে মনে ভাবতে থাকে, সে কত বড় ভালো মেয়ে সেটা আমার বোঝা হয়ে গিয়েছে। বাসু এখন বিয়ে করবে না বলে না করে দেয়, কিন্তু সে তার মায়ের জেদের কাছে পুরোপুরি হার মেনে নেয়। সিন কাট হলে আমরা দেখি তারা নন্দিনীকে দেখার জন্য তার বাসায় যাচ্ছে, কিন্তু পথের মধ্যে তারা একজনকে কার দিয়ে ধাক্কা দেয়, আর যাকে তারা ধাক্কা দেয় সেটা আর কেউ নয়, সেইটা হচ্ছে নন্দিনীর বাবা। নন্দিনীও সেখানেই ছিল, সে এসেই তো অনেক রেগে যায়। বাসে যে অবস্থা হয়েছিল এমনিতেই তারা দুজন দুজনের শত্রু হয়ে রয়েছে, আর এখন এটা দেখে নন্দিনী আরো রেগে যায়। এই ঘটনায় দুজনে রাস্তার মধ্যে অনেক ঝগড়া করতে থাকে। আর সিন কাট হয়ে আবারও বর্তমানে চলে আসে। তার বন্ধু বলে, এই ঘটনার পর তুই তাকে পুরোপুরি রিজেক্ট করে দিয়েছিলি। তারা কথা বলছিল, হঠাৎই সেখানে একটা লোক ফটো অ্যালবাম নিয়ে চলে আসে এবং তার বন্ধুরা সেই লোকটাকে সেখান থেকে চলে যেতে বলে। তখন বাসু সেই লোকটাকে ধরে তার থেকে সেই অ্যালবামটা নেয়। একটু পর সে সেই অ্যালবামটা খুললেই দেখতে পায় তার আর নন্দিনীর একসাথে বিয়ের ছবি। সে এইটা দেখে যেন আকাশ থেকে পড়ে, কারণ তার আর নন্দিনীর বিয়েও হয়েছিল এটা সে জানেই না, এবং তার বাসা থেকেও এটা গোপন করা হয়েছে। কিন্তু কি কারণে এটা গোপন রেখেছে আর এর পিছনের ঘটনাই বা কি, এটা একটু পরে জানা যাবে। এবার বাসু তার বন্ধুদেরকে সব সত্য কথা বলতে বলে। তারা তাকে সব সত্য কথা বলতে থাকে। তখন আমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে গিয়ে সেই সত্য ঘটনাটা দেখানো হয় যে আসলে কি হয়েছিল তাদের সাথে। সেদিন অ্যাক্সিডেন্টের কারণে নন্দিনীর বাবার মাথায় গুরুতর আঘাত লেগেছিল, তাই তারা তাকে সাথে সাথে হাসপাতালে নিয়ে এসেছিল। তখন ডাক্তার চেক করে দেখে নন্দিনীর বাবার মাথায় টিউমার হয়েছে এবং সেটা অপারেশন করতে হবে। ডাক্তারবাবু তাকে অপারেশন করার কথা বললে তার বাবা বলে, আমার মেয়ের বিয়ে শীঘ্রই হতে চলছে, আমার মেয়ের বিয়ের আগে আমি এটা কি করে করি বলুন তো? যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমি মেয়ের বিয়ে দেখতে পাবো না, তাই মেয়েটার বিয়ে হওয়ার পরই আমি আমার অপারেশনটা করব। বাসুর বাবা তার বন্ধুর এই অবস্থা দেখে সেইখানে তাকে কথা দেয় যে তুমি চিন্তা করো না, আমার ছেলের সাথেই তোমার মেয়ের বিয়ে হবে। এখন বাসুর বাবার এই ওয়াদার জন্য বাসু আর কিছু বলতে পারে না, তাকেও এখন বিয়ের জন্য রাজি হতে হয়। এরপর তাদের দুজনেরই ধুমধাম করে বিয়ে হয়। তাদের বিয়ে হয়ে যাওয়ার পর কিছুদিন যেতে না যেতে নন্দিনী জানতে পারে তাদের দুজনকে বিয়ে করানোর জন্যই তার বাবা এসব মিথ্যা বলেছে। তার বাবার আসলে কোনো রোগই হয়নি, তিনি বাসুর বাবার সাথে মিলে প্ল্যান করে এসব করেছে। তারা জেনে তো গেছে, কিন্তু তাদের বিয়েও হয়েছে, তাই কি আর করবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন পেরিয়ে যায়। একদিন তারা দুজনে মিলে সিনেমা দেখতে হলে আসে। বাসু ছিল একজন স্ক্রিপ্ট রাইটার। তারা হলের ভিতরে বসে দুজনে মুভি এনজয় করছিল। সেই সময় একটা প্রযোজক তাকে ফোন করে বলে, আমাকে তোমার স্ক্রিপ্টটা এখনই শোনাতে পারবে? তাহলে এক্ষুনি চলে এসো। এটা শুনে বাসুর কাছে আর কোনো উপায় ছিল না। সে নন্দিনীকে নিয়ে বাইরে আসে এবং তাকে একটা অটোতে উঠিয়ে দেয় এবং তাকে বলে, তুমি সোজা বাসায় চলে যাও, আমার আসতে একটু দেরি হবে। নন্দিনী তার কথা শুনে মন খারাপ করে সেখান থেকে চলে আসে। পরের দিন সকালে টিভিতে সবাই খবর দেখছিল। খবরে বলা হচ্ছিল ডেলিভারি বয় মুরলি মারা গিয়েছে। আর মুরলি হচ্ছে সেই কাজের মেয়ের ছেলে যে কিছুদিন আগে বাসুদের বাসায় কাজ করত। তাই বাসুও এই নিউজটা দেখে অবাক হয়ে যায়। তখনই নন্দিনী সেখানে আসে এবং সবাইকে বলে যে এই ছেলেটির অ্যাক্সিডেন্ট হয়নি, তাকে খুন করা হয়েছে। আমি গতকাল রাতে যখন থিয়েটার থেকে বাড়ি ফিরছিলাম, পথের মধ্যে ডেলিভারি বয় সেই ছেলেটাও দাঁড়িয়েছিল। তখন মন্ত্রীর ছেলে মাতাল অবস্থায় তার গাড়ি নিয়ে তাকে ধাক্কা দেয়, ফলে তার সমস্ত খাবারগুলো নিচে পড়ে গিয়ে নষ্ট হয়ে যায়। যার কারণে রাগ করে মুরলি সেই ছেলেগুলোকে বকাঝকা করতে থাকে। তখন মন্ত্রীর ছেলে রেগে সেই ডেলিভারি বয়কে মেরে ফেলে। আর সেই সময় সেদিক দিয়ে যাওয়ার সময় নন্দিনী এটা দেখতে পায়। এই কথাগুলো শুনে বাসু নন্দিনীকে থানায় গিয়ে কমপ্লেন করতে বলে, কিন্তু তাদের পরিবারের লোকজন এটা করতে নিষেধ করে, কারণ এটা করলে অনেক বিপদ হতে পারে। তার পরিবারের লোকজন বলে তারা এই খুনকে অ্যাক্সিডেন্টে বদলে দিয়েছে, তারা খুব পাওয়ারফুল লোক, তাদের সাথে পাঙ্গা নিয়ে আমরা পেরে উঠবো না, তাদের হাতে অনেক বড় বড় লোক রয়েছে। তখন বাসু নন্দিনীকে বলে, আমাকে বিশ্বাস করো, আমি তোমার কিচ্ছু হতে দিব না, তুমি জাস্ট থানায় গিয়ে এ ব্যাপারে কমপ্লেন করো। নন্দিনী তখন যেতে চায় না, সেও ভয় পেয়ে যায়। তখন বাসু বলে, আমি আমার বাবার জন্য শুধুমাত্র তোমাকে বিয়ে করেছি, বিয়ের পর আমি তোমার কাছে কিছুই চাইনি, শুধুমাত্র এই একটা জিনিসই চাইছি, তুমি গিয়ে কমপ্লেন করো। কিন্তু এত কথা বলার পরও নন্দিনী একবার বাবার দিকে তাকায়, একবার বাসুর দিকে তাকায়। বাসু তখন বলে, তুমি যদি আমাকে বিশ্বাস নাই করো তাহলে আমাদের সংসার করার আর দরকার নেই, এই সংসারটা ভেঙে দেওয়াই ভালো। এটা শুনেও নন্দিনী চুপচাপ দাঁড়িয়ে থাকে। বাসু তখন তাদের ডিভোর্সের সিদ্ধান্ত নেয়।
এসবের পর নন্দিনীর বাবাও নন্দিনীকে তাদের বাসা থেকে নিয়ে যায়, আর এরপর তাদের ডিভোর্সটাও হয়ে যায়। এবার সিন কাট হয়ে আবারও তাদের বন্ধুর কাছে চলে আসে। তার বন্ধু বলে, তুই ভুলে গিয়েছিলি তোর কষ্টের স্মৃতিগুলো, আর এইসব মনে করিয়ে দিয়ে তোকে আর কষ্ট পাওয়াতে চাইনি আমরা, তাই এসব আমরা তোর থেকে লুকানোর চেষ্টা করেছি, কিন্তু আমরা কখনোই ভাবিনি সারা পৃথিবীতে এত মেয়ে থাকতেও তুই ওই নন্দিনীর কাছে আবার ফিরে যাবি। বাসু এইসব ঘটনা শোনার পর তার সেই বন্ধুর সাথে আবারও ব্যাঙ্গালোরে চলে আসে। কিন্তু এখন বাসু নন্দিনীকে মনে মনে অনেকটাই ভালোবেসে ফেলেছে। সেখানে তাদের সোসাইটিতে পূজা উপলক্ষে একটা অনুষ্ঠান রাখা হয়। সেই অনুষ্ঠানে নন্দিনী গান গাইছিল। বাসু তার দিকে তাকিয়ে অবাক হয়ে চেয়ে চেয়ে আগের কথাগুলো মনে করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে মনে করতে পারে না। এসব দেখে তার বন্ধু বুঝতে পারে বাসু নন্দিনীকে ভালোবেসে ফেলেছে। সেজন্য সে তাকে একটা বুদ্ধি পরামর্শ দেয় যে তুই তাকে আবার গিয়ে নতুন করে বল যে আমরা আবার নতুন করে শুরু করি। বাসু তাই করে, তার কাছে গিয়ে সম্পূর্ণ সব ঘটনাগুলো খুলে বলে যে অ্যাক্সিডেন্টের পর আমার আসলে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছি, তাই আমার আগের কথাগুলো কিছুই মনে নেই, কিন্তু আমি জানি আমরা আগে স্বামী স্ত্রী ছিলাম এবং আমাদের ডিভোর্সও হয়েছিল, এখন কি আমরা আবার নতুন করে শুরু করতে পারি না? তার এই কথা শুনে নন্দিনী বলে, তোমার কাছে এটা সহজ মনে হচ্ছে কারণ তুমি সব ভুলে গিয়েছো, কিন্তু আমি তো আগের কোনো কথাগুলো ভুলিনি, তাই আমাদের এক হওয়াটা আবার সম্ভব হবে না। সে বাসুকে আবার রিজেক্ট করে দেয়। এই জন্য বাসুর মনটা ভেঙে যায়। সে ফিরে এসে তার বন্ধুকে এইসব কথাগুলো বলে আর বলে, আমি এই শহরে আর থাকবো না, আমি চেন্নাই ফিরে যাব। পরের দিন বাসু ব্যাগ গুছিয়ে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা হলে তখনই সেইখানে একটা মেয়ে চলে আসে। সেইটা আর কেউ নয়, নন্দিনীর বান্ধবী। সে বাসুকে আগে থেকেই চিনত, কিন্তু বাসু তো সব ভুলে গিয়েছে, তাই সে তার পরিচয় দেয়। সে বাসুকে এও বলে যে তোমার আর নন্দিনীর মধ্যে যা চলছে সেইটা তোমাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি এখানে এসেছি তোমাকে একটা জিনিস জানানোর জন্য, সেইটা হচ্ছে তোমার সেই কেসের ব্যাপারে যেটা নন্দিনী এখনো লড়ে যাচ্ছে, আর আজকে সকালে নন্দিনী তোমার কেসটা নিয়ে অনেক প্রবলেমে পড়েছে। বাসু এইসব কথা বুঝতে পারে না। সে বলে, তুমি কিসের কেসের কথা বলছো? তখন শাহানা তার গল্পের সেই অংশটা বলে যেটা তার মা এবং বন্ধুরা লুকিয়েছিল। আসলে মুরলি নামে সেই ছেলেটার হত্যা দেখেছিল নন্দিনী, কিন্তু সে পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করতে অস্বীকার করায় বাসু নিজে গিয়ে পুলিশের কাছে কমপ্লেন করে আর বলে, অফিসার, আমি নিজেই দেখেছি মন্ত্রীর ছেলে সেই ছেলেকে হত্যা করেছে, কিন্তু পুলিশ তার কমপ্লেনটা নেয় না, তাকে সেইখান থেকে চলে যেতে বলে। তখন বাসু ম্যাজিস্ট্রেটের কাছে এসে মামলা করে এবং তাকে সবকিছু জানায়। অবশেষে তার নির্দেশে পুলিশকে রিপোর্ট লিখতে হয়, কিন্তু পুলিশ মন্ত্রীর কাছে গিয়ে এই সব কিছু বলে দেয়। তখন মন্ত্রী বাসুকে ফোন করে হুমকি ধামকি দিতে শুরু করে, কিন্তু বাসু কোনোভাবেই মাথা নত করে না, সে তার কথায় অটল থাকে। এরপর সোহানা তাকে বলে, তোমার অ্যাক্সিডেন্ট হয়নি, তোমাকে মন্ত্রী মেরে ফেলতে চেয়েছিল। সে আরো বলে, তোমার অ্যাক্সিডেন্টের পর নন্দিনী তোমাকে হাসপাতালে দেখতে গিয়েছিল, তুমি তখন বেহুশ অবস্থায় ছিলে, তখন তোমার ওই হাল দেখে নন্দিনী বুঝতে পারে তুমি যদি সামান্য কাজের মেয়ে ছেলের জন্য এত কিছু করতে পারো, তাহলে নিজের স্ত্রীর জন্য আরো কত কিছু করবে। আর তখনই সে তোমার কেসটা লড়ার সিদ্ধান্ত নেয়। মিনিস্টার তার ছেলেকে বাঁচানোর জন্য তার রাজ্যে তার ক্ষমতা প্রয়োগ করছিল, এই জন্য নন্দিনী সেই কেসটাকে ব্যাঙ্গালোরে শিফট করিয়ে নেয়। আর আগামীকাল সেই মামলা চূড়ান্ত শুনানি রয়েছে। এখন তুমিই ভাবো তুমি এখন কি করবে। বাসু এইসব শুনে অনেকটাই অবাক হয়। পরের দিন নন্দিনী সমস্ত কাগজপত্র প্রমাণ নিয়ে কোর্টে যাচ্ছিল, তখনই মন্ত্রী এবং তার গুন্ডারা এসে নন্দিনীকে আটকায়। মন্ত্রী তার কাছে এসে শেষবারের মতো কেসটা উঠিয়ে নিতে বলে, কিন্তু নন্দিনী তারপরও তার মুখের উপরে না করে দেয়। তখন মন্ত্রী তার লোকজনকে বলে, মেয়েকে শেষ করে ফেলো। এই বলে মন্ত্রী আদালতে চলে যায়। গুন্ডারা তখন তার গাড়ি ভেঙে তাকে ভেতর থেকে বের করার চেষ্টা করে। ঠিক তখনই সেখানে বাসু চলে আসে আর সেই গুন্ডাগুলোকে একে একে মারতে থাকে। এখানে অনেক লড়াই হয়। সে গুন্ডাগুলোকে মেরে নন্দিনীকে তাদের হাত থেকে বাঁচায়। এরপর কোর্টে এসে নন্দিনী সেই ফুটেজটা কোর্টে পেশ করে যে এটা পুলিশ লুকানোর চেষ্টা করেছিল। সেই ভিডিওটা সামনে আসার পরেই জজ সাহেব দেখতে পায় সেই ভিডিওতে দেখা যাচ্ছে মন্ত্রীর ছেলেই সেই ছেলেকে হত্যা করেছে। এবার জজ ম্যাম মন্ত্রীর ছেলেকে যাবজ্জীবন কারাদণ্ড সাজা শোনায় আর তার সাথে থাকা বন্ধুদেরকে 7 বছর কারাদণ্ড দেয়। আর এর সাথে মিনিস্টারের বিরুদ্ধেও ইনকোয়ারি টিম গঠন করতে বলে। এই সাথে কেসটা এখানেই ক্লোজ হয়ে যায়। এবার কোর্ট থেকে বেরিয়েই নন্দিনী বাসুর সাথে কোনো কথা না বলে সেইখান থেকে চলে যেতে থাকে। তার যাওয়া দেখে সবাই অবাক হয়ে চেয়ে থাকে। এদিকে নন্দিনীর বান্ধবী তার কাছে এসে তাকে বলে, বাসু তোর কাছে আবার ফিরতে চাচ্ছে, তুই কেন এমন করছিস? তখন নন্দিনী বলে, বাসু আমাকে ভালোবাসতে পারে, কিন্তু আমি আর তাকে সেই নজরে দেখি না। পরের দিন বাসু ব্যাগট্যাগ নিয়ে আবার তার শহরে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার বন্ধুকে বলে, নন্দিনী মনে হয় ঠিকই বলছে, হঠাৎ আমার যদি স্মৃতি ফিরে আসে তখন যদি আবার নন্দিনীর সাথে খারাপ ব্যবহার করি, এর চেয়ে ভালো আমি আমার শহরে ফিরে যাই। সে তার বন্ধুর কাছে বিদায় নিয়ে চুপচাপ চলে আসে চেন্নাই। রাতে ছাদে বসে তার বন্ধুর সাথে গল্প করছিল, তখনই সেইখানে একটা প্রডিউসার তাকে ফোন করে আর তাকে বলে, আমি তোমার গল্পটা শুনেছি এবং আমার খুব ভালো লেগেছে, তোমার সেই গল্পটা আমি সুরিয়াকে দিয়ে করাতে চাই, কিন্তু সেই গল্পটা অর্ধেক শুনিয়েছিলে আর অর্ধেকটা বাকিই ছিল। তখন বাসু ভাবতে থাকে সেই গল্পটা কি হতে পারে, তার সেই গল্পটা মনেও পড়ছে না, এখন সে কি করে শোনাবে। এবার বাসু সেই গল্পের স্ক্রিপ্টটা তার পুরো ঘরে খোঁজা শুরু করে, কিন্তু কোথাও স্ক্রিপ্টটা খুঁজে পায় না। তখন বাসুর বন্ধু বাসুকে বলে, তুই একদিন আমাকে বলেছিলি একদিন রাতে লাভ স্টোরির গল্প তুই নন্দিনীকে শুনিয়েছিলি, এখন সেই তোকে সেই গল্পটা মনে করিয়ে দিতে পারবে। এবার সে নন্দিনীকে ফোন করে তাকে রিকোয়েস্ট করে সেই গল্পটা তাকে শোনানোর জন্য, যাতে তার গল্পটা মনে পড়ে এবং সে সেইটা প্রডিউসারকে দিতে পারে। সেজন্য তার সাথে দেখা করতে নন্দিনী একটা কফি শপে আসে। এবার বাসু সেখানে এসে দুজনে 2 কাপ কফি অর্ডার করে আর নন্দিনী তার শোনা সেই বাকি গল্পটা বলা শুরু করে। গল্পটা শুনতে শুনতে কফিতে চুমুক দিলে তার সেই স্মৃতিগুলো মনে পড়া শুরু করে। নন্দিনীকে প্রথম দেখা, তার সাথে ঝগড়া, বিয়ে, সবকিছু মনে পড়ে যায় তার। এইসব এক একটা স্মৃতিগুলো বাসুর মনে আঘাত করতে থাকে।
বিয়ের পর বাসুর সেই বাজে ব্যবহারগুলো নন্দিনী সহ্য করে গেছে। এইসব ভেবেই বাসু অনেকটাই কষ্ট পায়। সব স্মৃতিগুলো যখন তার মনে পড়ে তখন তার চোখে পানি চলে আসে। এবার গল্পের মাঝখানে বাসু নন্দিনীকে থামিয়ে সেই গল্পটা বলা শুরু করে। নন্দিনী এতে বুঝতে পারে তার আগের স্মৃতিগুলো আবার মনে পড়েছে। বাসুও তাকে বলে, আমার সব মনে পড়ে গেছে। নন্দিনী তাকে বলে, তোমার আমার সাথে সেই ব্যবহারগুলো সবকিছুই মনে পড়ে গেছে? তখন বাসু মাথা নিচু করে বলে, হ্যাঁ। নন্দিনী বলে, এইসব মনে পড়ার পরে এখনো কি আমাকে ভালোবাসো, নাকি আমার সাথে দেখা করার জন্য তোমার ঘৃণা হচ্ছে? বাসু বলে, না, আমাদের মধ্যে অনেক কিছুই হয়েছে, যা কিছু হয়েছে সব দায় আমার। আসলে আমি তোমার সাথে যে ব্যবহারগুলো করেছি সেইটা করা আসলে ঠিক হয়নি, এই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তখন বাসু সেখানে হাঁটু গেড়ে নন্দিনীকে বলে, আমি ব্যাঙ্গালোরে যেটা বলেছি সেটা তোমাকে এখন আবার বলবো। সব স্মৃতিগুলো মনে পড়ার পরও আমি তোমাকে এখনো ভালোবাসি। তার এই কথাগুলো শুনে নন্দিনীও ইমোশনাল হয়ে যায়। তখন নন্দিনী কাঁপা কাঁপা গলায় বলে, আমি অনেকটাই বদলে গেছি, আমি আগের মতো সহজ সরল থাকলে তুমি হয়তো আমাকে ভালোবাসতে না। বাসু বলে, আমি এত কিছু জানি না, আমি আগের তুমি এবং এখনকার তুমি দুইজনকে অনেকটাই ভালোবাসি। জীবন আমাকে নতুন করে আরো একবার সুযোগ দিয়েছে, আমি এইটা হারাতে চাই না। নন্দিনী এবার তাকে জড়িয়ে ধরলে সেও তাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আর একটা হ্যাপি এন্ডিং দিয়ে মুভিটা এখানেই শেষ হয়। তো স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসা, বিশ্বাস এবং পারস্পরিক সম্মানের উপর প্রতিষ্ঠিত। একে অপরের সুখ দুঃখকে ভাগ করে নেওয়া, ভুল বোঝাবুঝিতে ধৈর্য ধরা এবং ক্ষমা করতে পারা এই সম্পর্ককে গভীর করে তোলে। ভালোবাসা শুধু আবেগ নয়, এটি দায়িত্ব, যত্ন ও ত্যাগের নাম। অন্যদিকে জীবনের বাস্তবতায় কখনো কখনো মতভেদ এবং দূরত্ব সৃষ্টি হতে পারে, কিন্তু দুজনের আলোচনার মাধ্যমে এটা সমাধান করে নেওয়া যায়। তাই তো বলা হয়, ভালোবাসা ও বোঝাপড়াই স্বামী স্ত্রী সম্পর্ককে আরো সুন্দর করে তোলে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।